আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি মুর্শিদাবাদের যে বাবরি মসজিদ, আজ যে শুভ কাজ শুরু হলো ভিত, সেই ভিতের স্থানে আমরা চলে এসেছি। কোরআন পাঠের মধ্যে দিয়ে আজ শুরু হলো। সেখানে কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছিল। তার মধ্যে আমরা কিছু যুবক ছেলে তাকে পেয়েছি। আজ ইনাদের কীরকম অনুভূতি হচ্ছে সেটা আমরা একটু জেনে নেব। কেমন লাগছে?
ভালো।
ভালো। কোথা থেকে আসছো?
বেতুয়াধরি, জগন্নাথপুর।
বেথুয়াডহরি। কোন গ্রাম? জগন্নাথপুর। কি নাম?
ওয়াসিম সরকার।
ওয়াসিম সরকার। কেমন লাগছে আজকে?
খুব ভালো।
কোথায় এসেছো?
বাবরি মসজিদে দেখতে।
বাবরি মসজিদ দেখতে। আজ কি হলো বাবরি মসজিদের?
আজ বাবরি মসজিদে ঢালাই হলো, কাজ শুরু হলো, ভিতের কাজ শুরু হলো।
হ্যাঁ, কাজ শুরু হলো। চাচা কোথা থেকে এসেছেন?
বালিশ্যামনগর বাড়ি, নওদা থানা।
নওদা থানা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন লাগছে আজ? আচ্ছা, আজকে বাবরি মসজিদের কাজ এখানে শুরু হলো, এই বিষয়ে আপনি হুমায়ুন কবিরকে কি বলবেন?
হুমায়ুন কবিরকে সাহেব উনি কথা দিয়ে কথা রেখেছে। বাংলার অল ভারতবর্ষের তথা অল বিশ্বের মর্যাদাকে নিয়ে সামনে তুলে ধরেছে আমাদের পশ্চিমবাংলার মাধ্যমে। ঠিক আছে, যে বাবরি মসজিদ যেটা আমাদের ধ্বংস হয়ে গেছিলো সেটা নতুন করে জাগিয়ে আমাদের খুব অনুপ্রেরণা দিয়েছে। মুসলিম জাতির কাছে উনি একটা সম্মানীয় হয়ে উঠবে, এটাই আমার আশা করছি।
আচ্ছা, আপনি কি বলবেন হুমায়ুন কবিরের জন্য আজকে?
উনি খুব সব থেকে ভালো কাজ করলো, আমাদের মসজিদ করলো একটা। এই মসজিদ ছিল না আমাদের এই ইতে মুর্শিদাবাদে, সেই মসজিদ আবার পুনরায় হলে এর জন্য আমরা খুব আনন্দিত, গর্বিত।
আজকে মোটামুটি কত লোক সমাগম হয়েছে বলে মনে হয়?
ও মানে দু লাখ তো কম করে হবে।
দু লক্ষ,
হ্যাঁ, দু লক্ষ লোক তো হবে। হ্যাঁ, বেশি হতে পারে, কিন্তু আমি আইডিয়া করবো দু লক্ষ লোক হবে,
মানে আনুমানিক দু লক্ষ লোক হবে, তার বেশি হতে পারে।
বেশি হতে পারে।
এতক্ষণ আমরা দর্শকদের মুখ থেকে শুনছিলাম এখানে মোটামুটি দু লক্ষ মানুষ সে সমাগম, তার বেশি বলে দাবি করছে, এবং সেটা আপনারা দেখতে পেয়েছেন। আমরা লাইভ দেখেছি, লাইভ কাস্টিং দেখেছি, বিভিন্ন স্থান হতে যখন কোরআন তেলাওয়াত হচ্ছিল তার বিভিন্ন জিনিস দেখেছি, আর আপনারা সেও দেখতে পেয়েছেন S news চব্বিশের পর্দায়। ধন্যবাদ।